আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এখন লেবু ধরার সিজন। লেবু গাছে কতই না সুন্দর সুন্দর ফুল এসেছে, মাশাল্লাহ, সবাই বলি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। লেবু গাছে অনেক ফুল ফুটছে, অনেক ফুল ধরেছে। এবার লেবুর বাম্পার ফলন হবে। আল্লাহ পাকের অশেষ নিয়ামত, অশেষ রহমত। এই লেবু বাগানে এত লেবুর ফুল ফুটেছে, ফলন হয়েছে, অনেক ফুলের সমাগম, মৌমাছি ভোমরা আসতে শুরু করেছে এবং এই এবার লেবুর বাম্পার ফলন হবে আশা করা যায়। এত সুন্দর ফলন, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখুন কতই না সুন্দর। দেখুন এখানে লেবু দেখা যাচ্ছে, ভিতরে লেবু, লেবুর ফুল থেকে লেবু হয়ে যাচ্ছে আল্লাহর হুকুমে। কত সুন্দর ফুল দেখুন। এই লেবু গাছের লেবুর বাগানে আপনাদেরকে নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এই যে মৌমাছি কত সুন্দর করে মধু আরোহণ করছে, সব ফুল থেকেই মৌমাছি মধু নিয়ে এক জায়গায় জড়ো করে। আল্লাহর অশেষ নিয়ামত, আল্লাহ প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন মানব কল্যাণে, মানব কল্যাণ সাধনের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।